দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে ধারাবাহিকভাবে কমছে বিদেশি বিনিয়োগ, নেতিবাচক প্রভাব অর্থনীতিতে, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির তাগিদ। গ্যাসের দর বাড়ানো হলে কমবে দেশি বিদেশি বিনিয়োগ, সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি ব্যবসায়ীদের। আমন মৌসুম আর পর্যাপ্ত আমদানির পরও বাজারে বাড়ছে চালের দাম। চট্টগ্রামে দু' সপ্তাহের ব্যবধানে ৫০ কেজির বস্তায় বেড়েছে ৫০০ টাকা পর্যন্ত। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে ধারাবাহিকভাবে কমছে বিদেশি বিনিয়োগ। ২০২৩-২৪ অর্থ বছরে এমন বিনিয়োগ এসেছে মাত্র ০.৩%, যার ৪৫ ভাগ ঋণ হিসেবে নিয়েছে দেশীয় কোম্পানিগুলো। বুধবার অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইআরএফ এর আলোচনায় এমন তথ্য উঠে আসে। এ সময় বক্তারা বলেন, বিদেশি বিনিয়োগ আনতে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করতে হবে।
দেশে জিডিপির তুলনায় বিদেশি বিনিয়োগ মাত্র ০.৩%, যা গত ৪ বছর ধরে ধারাবাহিকভাবে কমছে। ২০২০-২১ অর্থ বছরেও এফডিআই এর পরিমাণ ছিল ০.৫%। তথ্য বলছে, দেশে যে পরিমাণ বিদেশি বিনিয়োগ এসেছে তার ৪৫ ভাগই ঋণ নিয়েছে কোম্পানিগুলো, অর্থাৎ প্রকৃত বিনিয়োগের পরিমাণ আরও কম। যেখানে দেশের অর্থনীতির আকার অনুযায়ী বিদেশি বিনিয়োগ অন্তত ৪ থেকে ৫% হওয়া উচিত মত খাত সংশ্লিষ্টদের। বিনিয়োগ পরিস্থিতি নিয়ে ইআরএফ আয়োজিত অনুষ্ঠানে আলোচকরা বলেন, বিদেশি বিনিয়োগ না আসার জন্য বিগত সরকারের সুবিধাভোগী ও আমলাতন্ত্র দায়ী। সরকারের বারংবার নীতির পরিবর্তন, বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয়হীনতা, ঘুষ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করতে না পারায় এফডিআই বাড়েনি।
বাড়বে কি বাড়বে না, একটা প্রশ্ন আমাদের সবসময়
সরকার শুল্ক গ্যাসের দাম বাড়ানোর সময় খাত সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে না, এমন অভিযোগ ব্যবসায়ীদের।
কেন হচ্ছে না বা কি কি কারণে আমাদের।
তারা বলছেন, ব্যয় ব্যবস্থাপনা ঠিক রেখে তাদের ব্যবসা চালু রাখতে হয়। স্থানীয় খাতের ব্যবসা ভালো না হলে বিদেশিরা আসবে না মত তাদের।
আপনি যখন অটোমোটিভের জন্য একটা ইনসেন্টিভ দিচ্ছেন, সেই ইনসেন্টিভটা 20 বছর থাকতে হবে, 25 বছর থাকতে হবে। আপনি যখন একটা বিওটি বেসিসে, বিল্ড অপারেট ট্রান্সফার বেসিসে একটা ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট করেন, পোর্ট করেন, এসইজেড করেন, আপনার পলিসিটা 30 বছরের জন্য কনসিস্টেন্ট হতে হবে।
ওয়ান স্টপ সার্ভিস, যে মানুষ এখানে রেজিস্ট্রেশন করলে সে নিশ্চয়তা দিবে আমার গ্যাস, বিদ্যুৎ, জমি সহ সমস্ত অবকাঠামোর কথা আমাকে দিবে। বিদেশির যারা আছে বলছে বাংলাদেশ ছাড়ো আর আইসো না। একজন জাপানি, ওরা এদেশে জাপানের বিনিয়োগকারীরা এদেশে আসলে আসার আগে ওই জাপানি বাংলাদেশে যে আছে তার কাছে জিজ্ঞাসা করে বাংলাদেশ বিনিয়োগ করা সেফ কিনা।
বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলতে বিডা সব ধরনের ব্যবস্থা নিচ্ছে জানান নির্বাহী চেয়ারম্যান। বলেন, অগ্রাধিকার ভিত্তিতে ২১টি সমস্যার সমাধান করা হচ্ছে। দেশে ১০০টি অর্থনৈতিক অঞ্চলের প্রয়োজন নেই উল্লেখ করে তিনি আরও বলেন, ব্যবসায় সরকারের অংশগ্রহণ কমিয়ে আনা হবে।
যে গোল পোস্টটা ভুলভাবে সেট করা হয়েছিল, 100টা economic zone is a very utopian idea. তো সেই 100টা থেকে আমরা বলেছি যে আমরা এখন গভর্নমেন্ট লেভেলে গভর্নমেন্টের যে ইকোনমিক জোনগুলো আছে সেগুলোর মধ্যে মাত্র 5টাতে আমরা ফোকাস করবো আগামী 2 বছরের জন্য। বাকিগুলো আমরা এই 5টা সাকসেসফুলি যদি আমরা গ্যাস, ইলেকট্রিসিটি, পানি, রাস্তা এই সব কিছু অফার করতে পারি ইনভেস্টারদেরকে, তখনই আমরা বাকি ইকোনমিক জোনগুলোর দিকে তাকাবো।
আগামী ৪ থেকে ১০ এপ্রিল ৪ দিনব্যাপী আন্তর্জাতিক ব্যবসায়িক সম্মেলন আয়োজন করবে বিডা। এ সময় বিদেশি বিনিয়োগকারীদের দেশের বিভিন্ন জায়গা ঘুরে দেখানো হবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
গ্যাসের দর বাড়ানো হলে নতুন বিনিয়োগে নিরুৎসাহিত হবে উদ্যোক্তারা, কমবে দেশি বিদেশি বিনিয়োগ। বিষয়টি বিবেচনায় নিয়ে গ্যাসের দর বাড়ানোর বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন তৈরি পোশাক খাতের উদ্যোক্তারা। পরামর্শ দিয়েছেন ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে ব্যবসায়ীদের সাথে আলোচনা করার। বুধবার রাজধানীতে ইয়ার্ন অ্যান্ড ফ্যাব্রিক শো এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় উৎস তৈরি পোশাক খাত। মোট রপ্তানি আয়ের ৮৫ ভাগই আসে এ খাত থেকে। ওভেনের পাশাপাশি রপ্তানি আয় বাড়াতে বড় অবদান রাখে নিটওয়্যারও। বিগত সরকারের পলিসিগত সিদ্ধান্তের কারণে দিন দিন কমেছে এ খাতের মূল্য সংযোজন, সেই সাথে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের নামে বঞ্চিত হচ্ছে নানা সুবিধা থেকে। ফলে কমে আসছে বিদেশি বিনিয়োগের পরিমাণও। ইয়ানশোয়ের উদ্বোধনী অনুষ্ঠানে যা তুলে ধরেন ব্যবসায়ীরা।
আমরা খুব গর্বের সাথে এতদিন বলেছি যে মোর দেন 85% আমাদের ভ্যালু এডিশন। বিগত সরকারের কিছু পলিসির কারণে এই নিট সেক্টর ভ্যালু এডিশনটা ডে বাই ডে কমে আসতেছে এবং এটা এই মুহূর্তে আমার মনে হয় এটা 50 to 60%-এর দিকে চলে আসছে। এটা আরও নিচে নেমে আসবে। কারণ হচ্ছে যে সরকার এলডিসি গ্র্যাজুয়েশনের অজুহাত দিয়ে আমাদের যত রকমের ফ্যাসিলিটিগুলি ছিল এগুলিকে কাট করে নিয়ে আসতেছে।
অনুষ্ঠানে জানানো হয়, দেশে তৈরি পোশাক খাতে কাজ করে প্রায় ৪০ লাখ মানুষ, যাদের হাত ধরে চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে এ খাতের প্রবৃদ্ধি হয়েছে ১৩.৫% হারে আগের বছরের একই সময়ের তুলনায়। এই সময়ে এ খাত থেকে রপ্তানি আয়ও এসেছে ১,৯৮৮ কোটি ডলার। আগামী ৪-৫ বছরের মধ্যে যা ১০০ বিলিয়ন ডলারে নিতে চায় উদ্যোক্তারা। সে লক্ষ্য পূরণে গ্যাসের দর বৃদ্ধির সিদ্ধান্ত আরও একবার বিবেচনার দাবি জানিয়েছেন তারা।
গ্যাসের মূল্য নতুন কানেকশন ক্ষেত্রে এটা প্রায় ৭৫ টাকা পার ইউনিট হবে, যেটা আসলে আমার মনে হয় এটা আরেকটু আমরা ইন্ডাস্ট্রি থেকে আমাকে বারবার বলা হচ্ছে, আমি এটা আমার কাছে মনে হয় যে আমাদের একটু আরও চিন্তা করা দরকার।
আমরা সরকারের যে কোনো সহযোগিতার মধ্যেই থাকতে চাই, কিন্তু সরকার যেন অন্তত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সাথে একটু, আমরা যেহেতু একটা মেজর স্টেক হোল্ডার, আমাদের সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত নেয়, সেটা আমাদের কাম্য।
রাজধানীতে আয়োজিত ইয়ার্ন অ্যান্ড ফেব্রিক শোতে অংশ নিয়েছে ১৫টি দেশের ৩২৫টি প্রতিষ্ঠানের ৬৫০টি স্টল। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো প্রদর্শন করেছে নিজেদের তৈরি কাপড়, সুতা, জিপার আর বাটন সহ নানা উপকরণ।
এখানে যেমন সাপ্লায়ারদের সাথে আমরা ফেস টু ফেস মিটিং করতে পারি, আমরা ও আমাকে চেনে, আমি ওনাদেরকে চিনতে পারি। তারপরে একটা ফেস টু ফেস নেগোসিয়েশন করা যায়, ইনস্ট্যান্ট প্রাইস পাওয়া যায়। তারপরে ইনস্ট্যান্ট কস্টিং করে সে আমাকে প্রাইস অফার করতে পারে, আমি আবার তাকে রিনেগোশিয়েট করে প্রাইস কনফার্ম করতে পারি। এটা সুবিধা আর কি।
ম্যাক্সিমাম ফেয়ারগুলোতে আমরা যেটা দেখে থাকি, বাংলাদেশের সাথে আদার্স কান্ট্রিগুলোর বিজনেসটা বাড়তে থাকে।
I come here looking for more buyers in Bangladesh to express my business.
বুধবার থেকে শুরু হওয়া এই আয়োজন শেষ হবে আগামী শনিবার, চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
আমদানি করা চাল নিয়ে একের পর এক জাহাজ আসছে চট্টগ্রাম বন্দরে। এর উপর চলছে আমনের মৌসুম, তারপরেও বাজারে নেই এর ইতিবাচক প্রভাব, বরং ঊর্ধ্বমুখী চালের বাজার। চট্টগ্রামে মাত্র ২ সপ্তাহের ব্যবধানে ৫০ কেজির বস্তায় দাম বেড়েছে ৩০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। এজন্য চট্টগ্রামের চাল ব্যবসায়ীরা দুষছেন মিল মালিকদের, বলছেন সিন্ডিকেটের কারণেই বাড়তি চালের বাজার। এ নিয়ে নাজমুল সাদিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
চট্টগ্রামের পাহাড়তলী পাইকারি বাজারে গত ২ সপ্তাহের ব্যবধানে ৩৪০০ থেকে ৩৫০০ টাকার কাটারি আতপ চালের ৫০ কেজি বস্তার দাম বেড়ে বিক্রি হচ্ছে ৩৯০০ থেকে ৪১০০ টাকায়। পাইজাম চাল বস্তা প্রতি ২৫০০ টাকা থেকে দাম বেড়ে বিক্রি হচ্ছে ২৮০০ টাকারও বেশি দামে। একইভাবে মিনিকেট সহ সব ধরনের চিকন চালেরই বস্তা প্রতি দাম বেড়েছে ৩০০ থেকে ৫০০ টাকা, বাড়তি মোটা চালের দামও। চট্টগ্রামের চাকতাই পাইকারি বাজারের চিত্র প্রায় একই।
জিরা চাল মনে করেন আমরা 3300-3400 টাকা বিক্রি করছি, ওই জিরা চাল এখন 3800-3900 টাকা, প্রায় 400 টাকার গ্যাপ, 400 টাকা বাড়ছে। ওরকম 300-400 টাকা আপনার নারিশ চালও বাড়ছে, কাঠারি আতপও বাড়ছে।
মোটা চাউলগুলো 20-50 টাকা বাড়ছে, সবচাইতে বেশি বাড়ছে যে আপনার চিকন চালগুলো।
বড় বড় মিলেরা জিজ্ঞেস করে যে আমরা ধান পাচ্ছি না, কম। তারপরে ওই যেটা সংগ্রহ করতেছে বড় বড় কৃষক আছে, এরা মজুত করে রাখছে, এদেরকে চড়া দামে ধান কিনতে হয়, এই কারণে বাজারটা বেশি।
অথচ দেশে চলছে আমন ধানের মৌসুম, করা হচ্ছে আমদানিও। এরপরও চালের দাম না কমার কারণ হিসেবে নওগাঁ, কুষ্টিয়া ও দিনাজপুর সহ উত্তরাঞ্চলের মিল মালিক এবং সিন্ডিকেটকে দুষছেন আড়তদার ও পাইকারি ব্যবসায়ীরা।
এলসির যে দাম মনে করেন আমি বলছি 2700 টাকা আমরা বিক্রি করতে পারতেছি, কিন্তু দেশি চাউলটা ওই জাতের ধানটা আমরা 2700 টাকা বিক্রি করতে পারতেছি না। আমাদের মিলারদের ধান কেনা বেশি বলতেছে, ধানটা ওরা অজুহাত দিচ্ছে যে ওদের পর্তায় হচ্ছে না, অনেক মিল কেনার সাহসও পাচ্ছে না, মানে এত দামে চাউল বিক্রি করতে পারবে কিনা অনেক মিলার।
বাড়তে বাড়তে এই চাউল প্রায় 500-600 টাকা বস্তায় বাড়ায় ফেলে, এই পর্যন্ত প্রায় 6-7 বারে বাড়ছে। এটা এমন পর্যায়ে নিয়ে গেছে এরা, এটা মনে হয় যেন দেখার কেউ নাই, এই অবস্থা তারা ওইখানে সৃষ্টি করে। এখানে তো চট্টগ্রামে 90% চাউল আসে বাইরে থেকে, এখানে তো কোনো নিজস্ব প্রোডাক্টের চাউল নাই, তো যার জন্য এই চাউলটা হলো যে মোকামে বাড়ছে।
চালের বাজারে নৈরাজ্য সম্পর্কে ব্যবসায়ী নেতারা বলছেন, চালের ব্যবসার লাইসেন্স কার্যকর ও তা বাস্তবায়নে কঠোর তদারকি করতে পারলেই দাম নিয়ন্ত্রণ সম্ভব।
সরকার যে আমাদের একটা ফুড গ্রেন লাইসেন্স আছে, এই লাইসেন্সটা যদি সরকার প্রত্যেক ব্যবসায়ীর কাছে প্রযোজ্য করে, এটা তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, এবং যেটা হোলসেল লাইসেন্স হোলসেল লাইসেন্স অবস্থা থাকবো, যেটা রিটেল লাইসেন্স রিটেল লাইসেন্সের অবস্থা থাকবো, এইভাবে যদি এটাকে সারা বাংলাদেশে কন্ট্রোল করতে পারে তাহলে সরকারের নিয়ন্ত্রণে দিলে তাহলে বাজার কন্ট্রোল করবে। আর যদি সরকার নিয়ন্ত্রণে না রাখে, যদি পাবলিক নিয়ন্ত্রণে থাকে, তাহলে এটা কোনোদিনও কন্ট্রোল করতে পারবে না। এটা বাড়তেছে, এখনও বাড়তেছে এবং বাড়তে থাকে। তৃতীয় কাজ হলো নর্থ বেঙ্গলে বিভিন্ন যেসব জায়গাতে চাউল তারা প্রোডাকশন করে, যেসব জায়গাতে চাউল এ করতেছে, এলসি করছে, ওইসব জায়গাতে মনিটরিং করতে হবে, তাহলে এটা বাজার নিয়ন্ত্রণ আসবে, নাহলে বাজার নিয়ন্ত্রণ আসবে।
চালের দাম কমাতে গত ৩১শে অক্টোবর চালের আমদানি শুল্ক পুরো তুলে নেয় সরকার। এরপরও দাম নিয়ন্ত্রণে আসছে না। জোর মনিটরিং ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। Nazmul Sadiki, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নৌপথে দিন দিন বেড়েই চলেছে ডাকাতি। গত ৫ই আগস্টের পর দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীপথে ১০টির মতো নৌ ডাকাতির ঘটনা ঘটেছে। এছাড়া বিভিন্ন পয়েন্টে পণ্য বোঝাই জাহাজ, কার্গো, বাল্কহেড থেকে প্রতিনিয়ত চাঁদা আদায় করছে সন্ত্রাসীরা। বিকল্প পথে পণ্য পরিবহনে ব্যবসায়ীদের গুনতে হচ্ছে বাড়তি অর্থ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
অনিরাপদ হয়ে পড়েছে দেশের নৌপথ। চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া হয়ে দেশের উত্তর পূর্বাঞ্চল নদীপথে বেড়েছে চাঁদাবাজি ও ডাকাতির ঘটনা। ৫ আগস্টের পর এই পথে অন্তত ১০টি ডাকাতির ঘটনা ঘটেছে। পণ্যবাহী জাহাজ থেকে চাঁদাবাজি হচ্ছে প্রতিনিয়তই। ব্যবসায়ীরা জানান, পণ্য পরিবহনে সড়ক পথের তুলনায় নৌপথে খরচ অনেকটাই কম, তাই নৌপথ বেশি ব্যবহার করেন তারা। কিন্তু এখন ডাকাতি ও চাঁদাবাজির কারণে বিকল্প পথ বেছে নিতে হচ্ছে। এতে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া।
নৌপথে কিন্তু ব্যবসা বাণিজ্যে বা পণ্য পরিবহনে কিন্তু সাশ্রয়ী এবং নিরাপদ বোধ করে মানুষজন, সড়কের যানজটটাও কমে যায়। যদি নৌপথটাকে সচল রাখা যায়, এটা নিরাপদ রাখা যায়, তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্য নৌপথে প্রসারিত হবে আমরা মনে করছি। এবং আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় কিন্তু আমরা নৌ পুলিশের একটা ইউনিট দাবি করে আসছি, কিন্তু দুঃখের বিষয় এখন পর্যন্ত নৌ পুলিশের কোনো ইউনিট ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীতে বা আশেপাশে কোথাও নেই।
দেশের পূর্বাঞ্চল নদীপথে সুবিধা থাকায় অধিকাংশ পণ্য পরিবহন হয় নৌযানে। বিভিন্ন এলাকা থেকে পাথর, বালু, কয়লা, সিমেন্ট, রড, সার, ধান, চাল সহ পণ্য বোঝাই জাহাজ, কার্গো, বাল্কহেড চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া হয়ে দেশের উত্তর পূর্বাঞ্চল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা সহ বিভিন্ন জেলায় যায়। এই পথকে চাঁদাবাজ মুক্ত রাখতে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কঠোর পদক্ষেপ আশা করেন ব্যবসায়ী ও নৌ শ্রমিকরা।
আতঙ্ক কাজ করে আসছে কে, ওই কালীগঞ্জ নাম করে একটা জায়গা আছে ওই জায়গা, আর এই বৈদ্যের বাজার, আর করে আসছে কেন এই যে ৬০ নল করে একটা জায়গা আছে, এই তিনটা জায়গা আসছে কেন বিশাল খারাপ।
ছুরি ধরে গলায়, তখন যার যান সে বাঁচায়। তখন মাস্টার বলে যা আছে যাদের সবই নিয়ে যান, যে আমাদের গায়ে কেউ হাত দিয়ে না।
পুলিশ না থাকার কারণে অনেক সময় অনেক জায়গায় হয়রানি হতে হয়।
নৌপথে ডাকাতি ও চাঁদাবাজি প্রতিরোধ করতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে নৌ পুলিশ।
আশা করি স্বল্প সময়ের মধ্যে আমাদের এই সকল থানা ফাঁড়িগুলোতে এই নিয়োগ বদলি প্রক্রিয়াটার সম্পন্ন হওয়ার পরে আমরা আবার পুরোদমে নদীপথে নিশ্চয়তা এবং নৌযান সহ নৌ যাত্রী সাধারণকে নিরাপত্তা নিশ্চিত করার যাবতীয় কার্যক্রম আমরা আবার পরিপূর্ণরূপে শুরু করতে পারবো বলে।
জাহাজ, কার্গো বা বাল্কহেড আকার অনুযায়ী ৩০০ থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত চাঁদা আদায় করছে সন্ত্রাসীরা। সুযোগ পেলে জেলের ছদ্মবেশে ডাকাতিও করছে তারা। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৪২-এ। লেনদেন হয়েছে ৪০৬ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪৫টির, কমেছে ১৮২টির, আর অপরিবর্তিত রয়েছে ৬৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্সে খুব একটা পরিবর্তন হয়নি গতকালকের তুলনায়, মাত্র 8 পয়েন্টস কমে এখন তা ফাইনালি ক্লোজ হয়েছে 5143 পয়েন্টসে। এবং মার্কেটের ওভারঅল টার্নওভারও আজকে যথেষ্ট কম ছিল, মাত্র 400 কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটের প্রতি ইনভেস্টরদের কনফিডেন্স এখনও যথেষ্ট লো, যার কারণে তারা যথেষ্ট কম পার্টিসিপেট করছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে 37% কোম্পানির প্রাইসের, কমেছে 46%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 17% কোম্পানির প্রাইসের। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর।
গাজীপুরের কালীগঞ্জে হয়ে গেল ২৫০ বছরের প্রাচীন জামাই মেলা। এ মেলার প্রধান আকর্ষণ দেশি ও সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ। এবারের মেলায় উঠেছিল ৮০ কেজিরও বেশি ওজনের সামুদ্রিক পাখি মাছ। ঐতিহ্যবাহী এ মেলায় এসে উচ্ছ্বসিত ক্রেতা দর্শকরা। গাজীপুর প্রতিনিধি ফারদিন ফেরদৌসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
নিজের দৈর্ঘ্যের চেয়ে বড় মাছ উঁচিয়ে ক্রেতা আকর্ষণের চেষ্টা ব্যবসায়ীর। এমন বিশাল আকারের একাধিক মাছ আকৃষ্ট করেছে গাজীপুরের ঐতিহ্যবাহী জামাই মেলায় আগতদের। কালীগঞ্জের বিনিরাইল গ্রামে মঙ্গলবার বসে এই মেলা, যেখানে ৩০ থেকে ৪০ কেজি ওজনের কার্প জাতীয় মাছ ছাড়াও ৮০ কেজির বেশি ওজনের সামুদ্রিক এই মাছ দৃষ্টি কাড়ে সবার।
আমাদের কাছে আছে হলো সবচেয়ে বড় মাছ পাখি মাছ, ওটার ওজন হলো আপনার ৮২ কেজি।
কার্পো আছে, গাছকাপ আছে, কাতলা আছে, রুই আছে, গাছকাপ আছে, মিরকা আছে।
এই বছর আমি বেলাই বিলের মাছ এবং গাজীপুরের স্থানীয় যে মাছ এগুলো নিয়ে এসেছি।
মেলাটি জামাই মেলা হিসেবে পরিচিতি পেলেও এখানে যে কেবল তারাই মাছ কিনতে আসেন বিষয়টি এমন নয়।
এই মেলা সম্পর্কে জানি যে কাপাসিয়া বাজারের এক জামাই, উনি শ্বশুর বাড়ি আসছিল, তখন মানে মাছ নিয়ে যাবে, তখন এই শ্বশুর তারা এই মেলায় পাঠিয়ে দিছিল, তা ওই থেকে এইটা জামাই মেলা হিসাবে পরিচিত হয়েছে।
এই মেলার মধ্যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এবং বড় মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ।
মেলায় আসার উদ্দেশ্য আমার, আমি মাছ কিনবো, আর মাছ বড় মাছ উঠে মাছ দেখার।
মেলার প্রধান আকর্ষণ মাছ হলেও আসবাব, খেলনা, মিষ্টিসহ বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা।
আমরা নিরাপত্তার জন্য থানা থেকে স্টাফ আনি এবং আমরা নিজের এলাকার থাকি, একটা শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা রাখার জন্য আমরা চেষ্টা করি।
গাজীপুরের আশপাশের বিভিন্ন জেলা থেকেও ক্রেতা দর্শনার্থীরা ভিড় করেন মেলায়। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে বসে এ মেলা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।